সরি ফ্রেন্ডস, একটু টেকনিক্যাল ডিফিকাল্টির কারণটাতে ক্লাসটি অফলাইনে চলে গিয়েছিল। সম্ভবত ক্লাসের লেন্থ খুব বেশি বড় হয়ে যাওয়ায় সেই ঘটনাটি ঘটেছে। তাই তোমাদেরকে ক্লাসে ফেরত আসার জন্য একটু অপেক্ষা করছি। তোমরা ক্লাসটিতে আবার কাইন্ডলি একটু ফেরত আসো। আমাদের হাতে অল্প কিছু কোয়েশ্চেন বাকি রয়েছে, সেই কোয়েশ্চেনগুলি সলভ করে আজকের মতো আমরা ক্লাসটি শেষ করতে চাই। সুতরাং তোমরা যদি আজকে এই মুহূর্তে ক্লাসে ফেরত আসো তাহলে তোমাদেরকে নিয়ে আমি ক্লাসটি শুরু করতে পারি। যারা ক্লাসে আসছো তারা দয়া করে যে সকল ফ্রেন্ড কিছুক্ষণ আগে আমাদের সাথে ছিল তাদেরকে ভিডিওটিতে একটু ট্যাগ করে দাও, কারণ আমাদের সাথে সাড়ে চারশো বন্ধু ছিল, সে অবস্থায় ক্লাসটি বন্ধ হয়ে গিয়েছে। তোমাদেরকে অনুরোধ করছি ক্লাসটি তোমরা প্লিজ ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো, কারণ আমি চাই না যাতে ক্লাসটি কেউ মিস করুক, কারণ আমরা অসাধারণ একটি ক্লাস করছিলাম। নূর রিজভি, অভিষেক রয়, তোমরা প্লিজ একটু ক্লাসটি শেয়ার করো। হ্যাঁ, John does too, John does too না, হ্যাঁ উত্তর কিন্তু ঠিক হয়নি। নূর রিজভি একটু কেটে গিয়েছিল লাইনটা, বুঝতে পারছি না কি হয়েছে। তোমাদের কাছে অনুরোধ করছি যাতে ফ্রেন্ডদেরকে আরেকবারের জন্য একটু যদি শেয়ার করো আর একটু যদি ট্যাগ করো তাহলে ক্লাসটি আমরা শেষ করতে পারবো। আজমেরি রশনি, আজমেরি রশনির উত্তর সঠিক হয়েছে। সঠিক উত্তর হচ্ছে and so does John, so does John, অর্থাৎ Henry objects to our buying this house without the approval of our attorney and so, so does John. যখনই এও করে আরেকজনও করে তখন জন ডাজ সো কখনো হবে না, তখন হবে হচ্ছে সো ডাজ জন। এটি ইংরেজি Grammar এর একটি বিশেষ নিয়ম। সেখানটাতে যখন আরেকজনের কথা আমরা এভাবে করে বলবো তখন জন ডাজ সো না লিখে সো ডাজ জন হবে। অনেকেই ক্লাসে ফেরত এসেছো, thank you so much. Technical ডিফিকাল্টির কারণটাতে আমাদের এই আগের ক্লাসটি বন্ধ হয়ে গিয়েছে, আগের ভিডিওটি বন্ধ হয়ে গিয়েছে। হাউএভার ভিডিওটি কিন্তু তুমি অনলাইনে পাবে, ফেসবুকে তুমি ভিডিওটি আমাদের পেজে গেলেই পাবে। আপাতত এই ক্লাসটিতে আমরা সবাই একটু অ্যাক্টিভ থাকবার চেষ্টা করি এবং ফ্রেন্ডদেরকে আরেকবার একটু ট্যাগ করে এবং একটু শেয়ার করে ক্লাসটিতে সবাইকে ফেরত নিয়ে আসবার চেষ্টা করি। আমাদের হাতে এখনও কিছু কোয়েশ্চেন্স বাকি রয়েছে, যে জিনিসগুলি তোমাদের জানা দরকার এবং যে জিনিসগুলি আমরা রিভাইজ করা দরকার। অর্থাৎ Henry objects to our buying this house, এখানটাতে জন ডাজ সো না হয়ে হবে so does John. Samia Islam, thank you so much, তুমিও ফিরে ফেরত এসছো। Nishad Zaman, thanks for coming back. Raju, তুমি সাথে আছো, thank you so much, thanks for coming back. So does John, এটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। আমি আস্তে আস্তে পরের প্রশ্নটিতে চলে যাই। আবরা হাসান, না, আস বাইং কিন্তু ঠিকই আছে, আওয়ার বাইং কিন্তু ঠিকই আছে, অর্থাৎ Henry objects to our buying, আমাদের কেনা, এই জিনিসটি কিন্তু ঠিকই রয়েছে। সো ডাজ জন, এটি হচ্ছে উত্তর ভুলের জায়গা। অর্থাৎ আহমেদ রাশমি, তোমার উত্তরও সঠিক হয়েছে, সাদিয়া সিফাতের উত্তরও সঠিক। অর্থাৎ জন ডাজ সোর পরিবর্তে হবে সো ডাজ জন। পরবর্তী বাক্যে চলে যাচ্ছি। পরবর্তী বাক্যে রয়েছে the only teachers who were required to attend the meeting were George, Betty, Jill and me. তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে এই বাক্যের ভুলটি ঠিক কোথায় রয়েছে?
মনের পাখি, thank you so much for coming back. Alfi Shadab, thank you for coming back. Nine P M ফাবলিহাপুর class, হ্যাঁ মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। নাইন পি এম অবশ্যই লাই ফাবলিহাপু আসবে। আমি আর জাস্ট দুইটা স্লাইড করানোর পরেই ফাবলিহাপুর জন্য ফ্লোর ছেড়ে দিব এবং তারপরে ফাবলিহাপু তোমাদের সাথে ক্লাস নিবে। ওর ক্লাসের জন্য কিন্তু তোমরা থেকে যাবে। সামিয়া ইসলাম সঠিক উত্তর হয়েছে, নাহিদুল ইসলাম শাকিলের উত্তর সঠিক হয়েছে, অ্যামান্ডার উত্তর সঠিক হয়েছে। অর্থাৎ George, Betty, Jill and I হবে। দেখো মিটা কিন্তু আমি যেটি বলেছিলাম এটি কিন্তু অবজেক্ট প্রোনাউন, এখানটাতে অবজেক্ট প্রোনাউন হবে না, এখানটাতে হবে হচ্ছে সাবজেক্ট প্রোনাউন। কারণ দেখো এখানটাতে কিন্তু আমরাই কাজটা করছি, এই যে ভদ্রলোকরা এরাই কিন্তু কাজটি করছে, অর্থাৎ এরা কিন্তু বাক্যের অবজেক্ট না, এরা হচ্ছে বাক্যের সাবজেক্ট। সুতরাং এখানটাতে অবজেক্ট প্রোনাউন ব্যবহার না করে আমাদেরকে ব্যবহার করতে হবে সাবজেক্ট প্রোনাউন। আশা করি এই জায়গাটিও সবাই বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা George, Betty, Jill and me ব্যবহার না করে George, Betty, Jill and I ব্যবহার করব। আমাদের হাতে আর অল্প দু একটা স্লাইড বাকি রয়েছে। যারা ফাবলিহাপুর ক্লাসের জন্য অনেক অপেক্ষা করে আছো তাদেরকে একটু ধৈর্য ধরতে বলছি, ফাবলিহাপু কিছুক্ষণের মধ্যে লাইভ হবে। তার আগে আমরা আরেকটু সলিউশনের দিকে যাই। তা আমাদের যে লাস্ট স্লাইডটি রয়েছে সেই স্লাইডটি হচ্ছে the work performed by these officers are not worth our paying them any longer. এই বাক্যটির সমাধান আমাকে করে দেখাও। অর্থাৎ the work performed by these officers are not worth our play paying them any longer, এই জিনিসটার উত্তর কি হবে? অ্যামান্ডা পিউরিফিকেশন সঠিক উত্তর হয়েছে। উম্মে তাসনিন গত প্রশ্নটির সঠিক উত্তর দিচ্ছ, উত্তর সঠিক হয়েছে। নাবিহার উত্তর সঠিক হয়েছে, মাসুদ মাহির উত্তর সঠিক হয়েছে। অর্থাৎ the work performed by these officers is হবে, তার কারণ এখানটাতে ঠিক আগের বাক্যটির, এর আগে কিন্তু একই ধরনের বাক্য আমরা সলভ করেছি। The work এটি হচ্ছে বাক্যটির সাবজেক্ট, অর্থাৎ এখানটাতে বাই this officers আর হবে না, এখানটাতে হবে আমার ইজ. সুতরাং এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে বাক্যের ভার্ব সবসময় বাক্যের সাবজেক্টকে ফলো করবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুল অনুযায়ী এবং রাইট ফর্মস অফ ভার্বের রুল অনুযায়ী। তোমাদেরকে খুঁজে বের করতে হবে যে বাক্যের সাবজেক্টটিকে এবং সেই অনুযায়ী তোমাদেরকে বাক্যের ভার্বটি বসাতে হবে। ফুয়াদ তুবাসিম, মুক্তাসিম, নওশিন ইসলাম, নূর রিজভি, তোমাদের উত্তর সঠিক হয়েছে। মোহাইমিনুল হক অনিক, তোমার উত্তর সঠিক হয়েছে। যদি তোমরা পারমিশন দাও আমি লাস্ট আরেকটা স্লাইড তোমাদেরকে একটু দেখাতে চাই। এটা আজকে আমার দিনের মতো last slide, so please bear with me. Last slide সেটা হচ্ছে Rita enjoyed to be able to meet several members of Congress during her vacation. এই প্রশ্নটি, এই বাক্যটিতে ভুল কোথায় রয়েছে? Rita enjoyed to be able to meet several members of Congress during her vacation, এই বাক্যটিতে ভুল কোথায় রয়েছে?
আবরার হাসিন, তোমার স্ট্রিক এখনো শেষ হয়নি, তুমি চাইলে এখনো উত্তর দিয়ে তোমার স্ট্রিক ফেরত নিয়ে আসতে পারো। এই প্রশ্নটির উত্তর এই প্রশ্নের উত্তর তোমাদের কাছে জানতে চাচ্ছি। তিনশো ফ্রেন্ড আমার ক্লাসে আবার ফেরত চলে এসছো, thank you so much. তোমাদের সাপোর্টে আমি রীতিমতো অনেক আনন্দিত এবং আপ্লুত বোধ করছি যে তোমরা আজকে ক্লাসে এই পরিমাণ সাপোর্ট দিয়েছো আমাকে, thank you so much. আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি ক্লাসের। হ্যাঁ, রীতা এনজয়েড, অনেকে এ লিখছো, কিন্তু উত্তর কি হবে? না, বি হবে না, এ উত্তর ঠিক রয়েছে, কিন্তু এটির পরিবর্তে সঠিকটা কি হবে? রীতা এনজয়েড টু বির পরিবর্তে কি হবে? সুবাতা সেলিম রিয়া উত্তর সঠিক বলেছে, কায়েস অলিও ঠিক বলেছে। না, মিটিং অভিষেক রয়ের উত্তর সঠিক হয়নি। এখানে তো হবে Rita enjoyed being, Rita enjoyed being able to meet several members of Congress during her vacation. এইটা যারা যারা সলভ করতে পারছো না তাদেরকে আবারও একটু দেখতে হবে জেরান্ড, জেরান্ড এবং ইনফিনিটিভ। আমরা অর্থাৎ আমি এই জেরান্ড এবং ইনফিনিটিভের উপরে একটি ক্লাস তোমাদের নিতে চাই, অর্থাৎ নেক্সট উইকে আমি তোমাদের জেরান্ড এবং ইনফিনিটিভের উপরে একটি ক্লাস নিব। তোমাদেরকে রিকোয়েস্ট করে রাখলাম যে এই ক্লাসটিতে তোমরা সবাই পার্টিসিপেট করবে এবং এই ক্লাসটিতে আমরা চেষ্টা করব জেরান্ড এবং ইনফিনিটিভ কভার করবার জন্য। আপাতত বলে রাখি যে এনজয়েডের পরে টু বি হয় না, বিইং হয়। এমন কিছু ভার্ব আছে যেগুলির পরে সবসময় জেরান্ড ব্যবহার হয়। এনজয়েড এমন একটি ভার্ব যেই ভার্বের পরে সবসময় জিরান্ড ব্যবহার করতে হয়, অর্থাৎ বিইং। রাতুলের উত্তর সঠিক হয়েছে, প্রসন্ন রয়ের উত্তর সঠিক হয়েছে, আশরাফ সরকারের উত্তরও সঠিক হয়েছে। যা হোক, এটি ছিল আজকে আমাদের লাস্ট স্লাইড। আমি তোমাদেরকে প্রমিস করছি যে জেরান্ড এবং ইনফিনিটিভের আরেকটি ক্লাস নিব। নেক্সট থার্সডে আমার জেনারেল নলেজের আরও একটি ক্লাস রয়েছে, সেই ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি জানি সবাই অনেক অপেক্ষা করে রয়েছে ফাবলিহাপুর ক্লাসটির জন্য, তোমাদের সবার একটু পরে ফাবলিহাপুর সাথে দেখা হবে। সুতরাং টেন মিনিট স্কুল ছেড়ে এই মুহূর্তে চলে যাবার কোনো দরকার নেই, স্টে টিউন, ফাবলিহাপু কিছুক্ষণের মধ্যে লাইভ হবে। আর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে থার্সডেতে জেনারেল নলেজের ক্লাস নিয়ে। Till then stay with ten minute school and never stop learning. Thank you so much. Good night.